হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ তো সোমবার। আমি মাঝে দু একদিন ভিডিও দিইনি, এত গরম পড়েছে যে কোনো কিছু ভালোই লাগছে না। তো যাই হোক, আজকে একটু গল্প করতে চলে আসলাম, ছোট্ট করে গল্প করি, কারণ এখন ঘড়ির কাঁটা বলছে ওখানে তো দশটা দশ, হ্যাঁ দশটা তেরো বাজে, তো তিন মিনিট স্লো আছে ঘড়িটা। তো ঠিক আছে, রূপসা শুয়ে পড়েছে। দেখো রূপসা দুটো বিনুনি করেছে আমার কাছ থেকে অনেক জোরজবস্তি করে, তোমরা দেখতে পাচ্ছ শুয়ে পড়েছে। আজ যেহেতু স্কুলে গিয়েছিল তাই জন্য ও একটু টায়ার্ড হয়ে রয়েছে। তারপরে ওর স্যার এসেছিলো পড়াতে, ও পড়াশোনা করলো, করা টরার পর। তো বন্ধুরা, রেগুলার ভিডিও দিলে তোমরাও দেখবা, আর ভালো ভালো ভিডিও দিলে তোমরাও দেখবা। যাই হোক, আমি এখন এই গরমের জন্য দেখো চোখ মুখ কী অবস্থা, ভীষণ লু বইছে, সেই কারণে আমি ভিডিও শ্যুটই করতে পারছি না, ভালোই লাগছে না। আর ওই নটা দশটার মধ্যে না ঘরের দরজা জানলা দিয়ে আমি বসে থাকছি, আমি কেন আমরা সবাই পাখা চালিয়ে, যেহেতু এসির কোনো ব্যবস্থা নেই। আর তাছাড়া এসি আমি ওই শ্বাসকষ্টের জন্য নিই না, আমার এসিটা না সহ্য হয় না, সেই কারণে আমরা নিইনি আগে। আর এখন তো কোনো কথাই ওঠে না, বয়স হয়ে গেছে। তো যাই হোক, আমার চ্যানেলে বেশ টুকটাক করে সাবস্ক্রাইবারও বেড়ে যাচ্ছে, আর কী বলে ওয়াচ টাইম প্রায় হয়ে গেছে। তো যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না। বড় কথা হচ্ছে যেটা বলবো বলে এসেছি সেইটা কি বলো তো, সেটা হচ্ছে এই চ্যানেল মনিটাইজ হলে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমার তো পেমেন্ট আসবে। তো প্রথম পেমেন্টের টাকাটা দিয়ে কি করব বলো, কি করি করব? ওরা তো সবাই বলেছে কিছু না কিছু খাওয়ার, মানে সবাইকে খাওয়াতে হবে, তো খাওয়াবো। তো আমি বলেছি বিরিয়ানি খাওয়াবো, ও তো ওরা যা পছন্দ করে তাই দেবো, এটা আমি আমার মতামত। এবার খাবে যারা তারা তো বলবে যে আমরা এটা খাবো ওটা খাবো। আর আমার এই ভিডিও করা একমাত্র উদ্দেশ্য হচ্ছে রূপসা পড়াশোনা করছে, রূপসার প্রচুর পড়াশোনার খরচা, তো সেই খরচা আমি যাতে কিছুটা সামলাতে পারি সেই জন্যই আমার এই ভিডিও করা। আর একটা কারণ আছে, সেইটা হচ্ছে এই রূপসার ছোট ছোট স্মৃতিগুলো আর আমি কিভাবে রূপসার সাথে কাটিয়েছি, রূপসা বড় হয়ে দেখবে, তখন ও আরও সবাইকে বলবে যে এইভাবে চলতে হয়, এইভাবে চললে আমি আজকে এত বড় চাকরি করছি। তো তখন ওই এই কথাগুলো ও বলবে যে আমার মা এইভাবে ভিডিও করে রেখে দিত, সেই ভিডিওগুলো দেখবে আর ভাববে যে কি যেভাবে আমি ওকে চালনা করি সেইভাবে ও সবাইকে চালনা করবে। কারণ রূপসাও তো ছোট হলে কি হবে, ও তো মা, তাই না? ও তো এখন আমার মা। আচ্ছা, তাই জন্য এই জন্যই আমি বলতে এসেছি ছোট্ট করে তোমাদের কাছে যে ভিডিও করছি কেন, আর ভিডিও করে যে টাকাগুলো পাবো সেগুলো কি করব। আগে থেকেই দেখো প্ল্যানিং করে রাখতে হয় কি কি করব আর কেন করছি সেটাও তো তোমাদের জানানো উচিত না, কারণ তোমরাও তো এই ফ্যামিলির সদস্য না, বলো? যাই হোক বন্ধুরা, আর আমি আস্তে আস্তে ধীরে ধীরে বলবো আমি কি কিসের সাহায্যে ভিডিও শ্যুট করি আর কিসের সাহায্যে এডিটিং করি, এগুলো ধীরে ধীরে বলবো, কিন্তু সময় হচ্ছে না, শরীরটা সাথ দিচ্ছে না। তো আস্তে আস্তে দিন যাক, আমার তো ভিডিও যখন দেখবো এইসব ভিডিও একঘেয়ে লাগছে, তখন আমি তোমাদের একটু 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 করে সব বলে দেবো। আমার মতো যারা ভিডিও করতে চাও তারাও করতে পারবা সময়, তবে হ্যাঁ রেগুলারিটি ঠিক রাখতে হবে। যদিও আমি রেগুলার দু একদিন দিতে পারি না লং ভিডিওটা, কিন্তু আমি কিন্তু শর্ট ভিডিও তোমাদের কাছে দিই, যাই পারি, পাঁচ সেকেন্ড পারি, দশ সেকেন্ড পারি, এগুলো দিই। তো দেখো রূপসা ওখান থেকে, যেহেতু রূপসার গল্প বলছি, ওর ঘুম হয়ে গেল, ও একটু একটু নড়ে নড়ে শুনছে কি বলি কথাগুলো। তো যাই হোক বন্ধুরা, ভীষণ গরম, তার মধ্যে স্কুল চলছে। আমি সাড়ে চারটের সময় আবার উঠবো, এখন একটু পরে শুয়ে পড়বো। সাড়ে চারটের সময় উঠে রূপসার সব কিছু খাবার দাবার রেডি করে তারপরে রূপসার ড্রেস, রূপসার বুট তোমরা সবই দেখেছো আমি কী কী করি, করে রূপসা এই যে এখন দুটো ছোট্ট ছোট্ট বিনুনি করছে না, ওইটা করতে আমার আধ ঘন্টা টাইম লেগে যায়। ওইটা করে রূপসা স্কুল যাবে। কাল তো তিরিশ তারিখ এপ্রিলের, কালকে মাসের শেষ দিন বলে ওদের হাফ ডে হবে। তো যাই হোক, হাফ ডে হলেও স্কুল তো যেতেই হবে, সেই কারণে সব কিছু প্রিপেয়ার করে রেখেছি। তাহলে বন্ধুরা আর ভিডিওটা বাড়াবো না, তোমরা খুব খুব ভালো থেকো, গুড নাইট। রূপসা তুই যদি জেগে থাকিস তুই তাহলে গুড নাইট বলে যা। আয় কিরে রূপসা বলছে ঘুমিয়ে পড়েছি। হ্যাঁ ও একটু আগে নড়ছিল। এই রূপসা দেখেছ, সব বোঝা যায় না, একটু একটু করে নড়ে, ক্যামেরায় তো ধরা পড়ে না। ভালো থেকো বন্ধুরা।